নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আছি মোটামুটি, বেশি একটা ভালো না। তো যাই হোক, ভিডিও শুরুতেই আমি একজনের কাছ থেকে ক্ষমা চাইছি আর কি। কালকে আমাদের ফ্ল্যাটের নিচে আর কি দেখা করার কথা ছিল, আমাদের ফ্ল্যাটের নিচে সুইমিং ক্লাব, তো সেখানে আসে ছেলেকে নিয়ে। তো আমার কমেন্টে আর কি কথা হয়েছিল যে দেখা করব। তো আমি না এক প্রকার ভুলেই গেছি, সেই সময়টা আমার একদমই খেয়াল ছিল না। পরে আমার মনে হয়েছিল যে দেখা করার কথা ছিল। আর তার মধ্যে ঈদ থাকার কারণে অবন্তিকার বাবা আর কি ছুটি ছিল, তো ও সারাদিন বাড়িতে ছিল, ওর সঙ্গে মানে সময় কাটাতে গিয়েই মানে সব কিছু আমি ভুলে গেছি। তো যাই হোক, ভিডিও শুরুতেই ক্ষমা চেয়ে নিলাম, দিদিভাই মনে কিছু নিও না, কারণ আমি একদমই ভুলে গেছি। যদি মনে থাকতো তাহলে অবশ্যই দেখা করতাম। তুমি কমেন্টে জানিও এরপরে তুমি কবে আসবে, আমি অবশ্যই দেখা করব, ঠিক আছে? তো বন্ধুরা, আমি এখানে রান্না বসিয়ে দিলাম।
এই জন্য আমি নিয়ে যেতে চাই যাতে তুমিও একটা ব্যাগ বইতে পারো। কি ভারী!
কি কি নিয়ে আসছো?
চাল, ডাল, তরকারি তরকারি সব। ও সবজি কিছু আনিনি, শুধু আলু নিয়ে এসেছি আর রসুন আর আদা। দুধ। মেয়োনিজ চাইছো না চিজ চাইছো?
মেয়োনিজ।
হ্যাঁ, তাহলে আমি ঠিকই আইডিয়া দিচ্ছি। আমি কি ভুলে গেলাম আমি তো। এটা এগলেস ভেজ মেয়োনিজ, এখানে কোনো অ্যাডেড কিছু নেই, না কালার আছে না কিছু। এসব দেখে নিতে
আরে সব জিনিসই তো অনেক কিছুই লেখা থাকে, কিন্তু থাকার বেলা।
তাই নাকি?
হুম।
তো বন্ধুরা, আজকে সকালবেলা আমি রান্না করছি হচ্ছে বাদামি আলুর দম আর করছি পুরি। তো অবন্তিকার বাবা যেহেতু বাড়িতেই আছে সেই জন্য আর কি, তো আলুর দমের মধ্যে আর কি পনিরও দিব। তো পনির কয়েকটা টুকরো নিয়ে হলুদ আর লবণ মেখে নিয়ে ভেজে নিচ্ছি। আর অবন্তিকার বাবা ওইদিকে কি কি খরচাপাতি আছে কি নাই, কি কি আনতে লাগবে এই মাসে, তো সেটাই আর কি দেখছে। আর কি কি রয়ে যাবে আর কি বেশি হবে, তো সেটাও দেখছে। কারণ আমরা দুজনেই হচ্ছি খুব ভুলক্কর লোক। তো ও কিছু কিছু জিনিস ভুলে যায়, আমিও কিছু কিছু জিনিস ভুলে যাই। সেই জন্য আমরা বেশিরভাগ সময় দুজনেই যাই খরচা করতে। ও কিছু জিনিসের কথা মনে করে, কখনো আমি কিছু জিনিসের কথা মনে করিয়ে দেই। তো যাই হোক, দুজনে এরকম করে সংসার করছি আর কি, কি করা যাবে। সেটা আমার বিয়ের সাত দিনের মধ্যেই সংসারের ঝামেলা আমার হাতে, আমার কাঁধে এসেছিল।
তো আস্তে আস্তে শেখার চেষ্টা করছি, তারপরেও বেশি চাপের কারণে অনেক সময় অনেক কিছুই ভুলে যাই। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো বৃষ্টি চলে এসেছে, খুব জোর বৃষ্টি এসেছে। কিছুক্ষণ আগে প্রচণ্ড রৌদ্র ছিল, এইমাত্র ঝমাঝম বৃষ্টি পড়া শুরু হলো। দেখবে এই বৃষ্টি কিন্তু বেশিক্ষণ থাকবে না, কিছুক্ষণ বাদে আবারও রৌদ্র উঠবে। তো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি, আর আলুরদমের মধ্যে যা যা মশলা আমি ব্যবহার করব সেটা আগে থেকে করা আছে, ফ্রিজে রাখা আছে, সেটা বের করে রেখেছি। সেটা ভেজে নিয়ে সব কিছু আলু টালু সব কিছুই তো ভেজে নিচ্ছি, নিয়ে আর কি মশলাগুলো দিয়ে রান্নাটা করে ফেলবো ঝটপট। আর এইদিকে আমি পুরিটা বেলে নিচ্ছি। আমি না তেল দিয়ে সেরকম করে পুরি বেলতে পারি না, তো সব সময় আমার রুটি করার সময় আমি আটা দিয়েই করি, কোনোদিনও আমি তেল দিয়ে ভালো করে পারফেক্ট শেপ দিতে পারি না, আমার এটাই দুঃখ। রুটি আমার ভালো হয়, কিন্তু এই যে পুরির যদি ডো করি একটুখানি ইয়ে করি, নরম করে করি, কখনো ইয়ে করে করি, পুরিটা ঠিকঠাক করতে পারি না আমি, রুটি ঠিকঠাক হয়। তো এখানে দেখো বাদামি আলুগুলো বাদামি বাদামি করে ভেজে নিয়েছি ব্রাউন করে। তো এখন ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তা এরপরে আমি একে একে মশলাটা আর কি কষিয়ে নেব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, তারপর শুকনো লঙ্কা বেটে রাখার একটুখানি পেস্ট, সামান্য পেস্ট দেবো এর মধ্যে দিয়ে। তারপর আমি দেবো হচ্ছে লবণ, হলুদ, শুকনো যে গুঁড়ো মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই লাল করার জন্য একটুখানি রেড চিলি পাউডার দেবো আর কি, কাশ্মীরি। এখানে সমস্ত উপকরণ দেওয়ার পরে আমি আরও একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ওই আলুগুলো আর পনিরটা দিয়ে তারপর আমি দেব একটুখানি কষানোর জল। তো কষানোর জলটা একটুখানি শুকিয়ে গেলে আমি দেব হচ্ছে এর মধ্যে ওই আগে থেকে বেটে রাখা কাজু পোস্ত বাটাটা দিয়ে তারপর আর কি জল দেব সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেলে আর আবারও একটুখানি নাড়াচাড়া করে পরিমাণ মতো মানে কি বলবো গ্রেভি রেখে তারপর নামিয়ে নেব। লাস্টে একটুখানি কাসুরি মেথি আর একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেব। তো এখানে আজকে আমি গরম মশলা আর চিনিটা ব্যবহার করব না, কারণ অলরেডি সব মশলাই দিয়ে ফেলেছি, তো অত ফ্লেভার মানে ভালো লাগবে না। তো এমনিতে দেখতে অনেকটাই সুন্দর হয়েছিল, অনেকটা খেতেও ভালো লেগেছিল। তো চিনিটা দিলে হয়তো আরও বেশি পারফেক্ট হতো। তো আমি না চিনিটা ইচ্ছা করেই দিইনি, কারণ অনেক জায়গায় শুনি যে চিনি খাওয়া অতটা ভালো না, ভালো না, হে সে। তো আমি মনে মনে রান্না করার সময় ভাবলাম যে চিনি যদি অতই ভালো না, তার মধ্যে আমি এত মশলা ব্যবহার করলাম, আবার চিনিটা কিসের জন্য দেই, চিনিটা আজকে স্কিপ করবো, দেখি কেমন হয়। তো সেই জন্য আর কি দেইনি। তো পুরিগুলো আগে কয়েকটা বেলেছিলাম, তো কেমন যেন একটা সঙ্গে আর একটা লেগে গেছিলো। তো তারপরে আবারও আমি এগুলোকে নতুন করে ডো করে নিয়ে তারপরে আবার বেলে নিয়ে ভেজে নিচ্ছি। যে পরিমাণ গ্রেভি আমি রাখতে চেয়েছিলাম তো ঠিক সেরকম হয়ে গেছে। এখন আমি কাসুরি মেথি আর দিলাম হচ্ছে ঘি, দিয়ে নামিয়ে নেব। আর ওইদিকে অবন্তিকা অনেকক্ষণ থেকে ঘ্যানর ঘ্যানর করছে, মা আমি বেলবো, মা আমি বেলবো, মানে আমার সময়টা কিভাবে নষ্ট করা যায় তারই আর কি প্ল্যানিং ও সব সময় করে। তো ও ছোট ছোট দুইটা বেললো, তারপরে বললাম যে ছাড় মা, হয়ে গেছে, আর আমি করব না, পুরি ভাজবই না। তো গরম খুব লেগেছে, তো আমি একটা বড় করে ভেজে নিচ্ছি পুরি। পুরি তো না, এটা হচ্ছে থুড়ি। তো যাই হোক,
এটার অত একটা হাওয়া লাগতেছে না, তাই ওইদিকে যাচ্ছি আমরা খেতে।
এইখানটাতে হাওয়া দরকার ছিল। হ্যাঁ,
হ্যাঁ দেখো এইটার সেই হাওয়া।
ভালোই হতো।
হুম,
আমি নিজেরটা
তুমি কোথায় বসবে গো?
আমি ওইদিকে ওইদিকে বসবো, ওইদিকে।
এদিকে।
এখনই বৃষ্টি এখনই সেই রোদ।
আমার তিনটা পুরি হয়ে যাবে। আমার বানানো দুটো পুরি, তোমার বানানো একটা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া স্টার্ট করলাম। তারপরে আর আজকের দিনে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, এমনি আর কি ছিলাম, সময় কাটিয়েছিলাম সবাই মিলে। তো আগের আমি যেহেতু মানে একদিন বাদে বাদে ভিডিও দিচ্ছি, তো সেই জন্য আর কি আগের দিন কি ভিডিও করেছি কি না করেছি সেটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন।
কি করছিস অবন্তিকা?
কিছু না, দেখো মেঘটা কত মানে পুরো ইয়ে ষাঁড়ের মতন ইয়ে দিয়েছে না শেপ, ষাঁড়ের মতন।
কিসের মতো? ষাঁড়ের মতো শেপ।
হ্যাঁ, অক্স
কে জানি।
দেখাচ্ছে তোমার, মানে দেখতে পাচ্ছ না।
খাবি না তুই? হুম, কিরে খাবি না? ওটাই দূরবীন।
তাহলে একটা দূরবীন বানাই কাগজ দিয়ে।
হুম, বাবা চমকে উঠলাম। তুমি আসলেই আমি কেন জানি না চটকে উঠি। হ্যাঁ কলিং, হ্যাঁ তাও কলিং বেল বাজাইলে টুং করে।
আমি তো বললাম যে এখনই আসতেছি, দরজা তো বন্ধ করে রাখছি, কলিং বেল বাজাবো না।
হ্যাঁ ওই তুমি আসা মানে আমার চটকে ওঠা। কি বলতো, এর আগে যখন আমরা বাড়িতে ছিলাম, হ্যাঁ আসছো আসিয়ে আমার পিছনে বলে রুম, আমি তো একবার তাড়াশ করে।
তুমি যে কোন ভুলো মনে থাকো আমি সত্যিই বুঝতে পারি না।
আহা হা হা হা,
আরে আমি কখন এই রাস্তা থেকে আসি, আমার একটা আলাদা সাউন্ড আছে না আসার,
এ তুমি শুই শুই করে আসো।
টকবক টকবক করে আসি। কি করতেছে এখন?
এই এখনই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম।
ফ্যান চালাই দিছে, বাথরুমে লাইট জ্বালাই দিছে, আর ও বারান্দায় বসে আছে।
হুম অবন্তিকা, এই যে আমি চোদ্দ বার বলি শুনিস না, আজকে আসিয়ে দেখেই ফেললো।
তো কি হয়েছে?
এ ওই দেখছো তা কি হয়েছে? এক না ভয় তারা কিচ্ছু নাই। তুমি তো কোনোদিন বকাও দাও না। ওই ওইখানে কোথায় রাখতেছো, ওইখানে কোথায় রাখতেছো, ওইটা তো ধুইয়ে দিতে লাগবে না। মাস্টার একজন না মারা গেছে, ওই যে আলপনা রুবি, চেনো? চেনো না, কিন্তু ওদের কথা বললে চিনবা। ওই একটা বুড়ি খাটো করে বুড়িয়ে যে বেটি আর বউ বানাইছে, বেটার বউ সাজিয়ে যে ভিডিও করে, হাসির ভিডিও, ফানি ভিডিও, এ মারা গেছে চেংড়িটা।
হুম, কেন? কি হলো?
রক্ত শর্ট ছিল, তারপর গল ব্লাডারে পাথর ছিল, এর আগে কিডনি বলে কি কি ইয়ে ছিল,
কি
তারপরে কি হয়েছে জানো, যে জায়গায় প্রথমে রক্ত দেখিয়েছিল সেখানে বলছিল যে ও নেগেটিভ গ্রুপ, হ্যাঁ রক্তের গ্রুপ ও নেগেটিভ।
হুম হুম
তারপরে বেশি অসুস্থতা হওয়ার পরে হয়েছিল ইয়ে তোমার নার্সিংহোমে অ্যাডমিশন হয়েছিল, তো বলছে যে রক্ত ভরাতে লাগবে।
হুম হুম
তো তারপরে ওদেরকে জিজ্ঞাসা করেছিল কি গ্রুপ, ওরা বলছিল ও নেগেটিভ। তাও আর কি নার্সিংহোম জানো না, চেক করে তারপরে তো দেবে। তারপরে ওর রক্তের মানে গ্রুপটা চেক করেছিল, দেখছে এখন এবি পজিটিভ, পজিটিভ আর কি। রুগীকে বললো যে আপনার তো এবি পজিটিভ, ও হাসতেছে এবি পজিটিভ শুনিয়ে, কিসের এবি পজিটিভ, আগত আমার ছিল ও নেগেটিভ, তারপরে এলা শুনি এবি পজিটিভ। তারপরে ওই কথা শুনিয়ে বাড়ির গার্জিয়ানও দেখাইছে, বাড়ির গার্জিয়ানও সেম কথা কয় এন ও নেগেটিভ। তারপরে আরও চেক করার জন্যে আরও অন্য অন্য জায়গা পাঠিয়ে দিয়েছে, শিলিগুড়িতেও পাঠাইছে। তারপরে মানে এবি পজিটিভে হয়েছিল। ওই রক্ত ছিল হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ ইয়ে হিমোগ্লোবিন। রক্ত শর্ট হওয়ার কারণে রক্ত ভরানো লাগবে। তারপরে এক বোতল ভরাইছিল,
দুই বোতল ভরেছিল।
কি জানি ব্লাড ডোনার নাকি পায় নাই, রক্ত খুঁজে পায় নাই, ওই জন্যে।
এই সময়টা খুব সমস্যা, এই সময়টা রক্ত পাওয়া যায় না।
হুম, আমিও তো রক্ত ভরানোর পরে আর ইয়ে করি নাই,
চেক করবো।
চেক করি নাই। আমি ওই সুইয়ের গুঁতে খাইতে খাইতে আমাকে রক্তের ওই ইয়েটা চেক করতে যাইতেও ভয় লাগে।
দুঃখের নিউজ, মানুষের এখন মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে জীবন চলাচল খুব দুর্বিষহ হয়ে গেছে। কারণ হচ্ছে বিভিন্ন রোগ ব্যাধি প্রচুর পরিমাণে, যেমন ডায়াবেটিস একটা মহামারীর মতো চলছে, প্রত্যেকটা বাড়িতেই প্রায় আছে ডায়াবেটিস, gall bladder, ulcer, cancer সব প্রায় বাড়িতেই শোনা যায়, রোজ রোগী মারা যাচ্ছে।
বাবা, বাবা ফেলবো ফেলবো বাবা ফেলবো
চিকিৎসা ব্যবস্থাও খুব একটা যে ভালো তা না,
বাবা ফেলবো
সব হসপিটালে লাইনের পরে লাইন, সেই রকম পরিষেবা কোথায়?
বাবা ফেল
আর মানুষের অত টাকাও থাকে না তো সব সময়, যখন প্রয়োজনের সময় টাকা থাকে না, জানো তো।
হ্যাঁ, চিকিৎসা ব্যবস্থা চিকিৎসা ব্যবস্থা প্রচুর বহুমূল্য হয়ে গেছে।
বাবা ফেলবো।
হুম।
প্রয়োজনের সময় দেখবে টাকা থাকে না, যখন প্রয়োজন একটা মানুষের তখন টাকা থাকে না, অন্য সময় টাকা হয়ে থাকে।
হ্যাঁ,
হাওয়া হাওয়া হলে নিচে পড়বে।
দেখবি একটা গাড়ি কেনার মন্তব্য করবে, তখন টাকা জুটবে, বুঝছো? একটা রোগের চিকিৎসা করবে তখন মানে নুন আনতে পান্তা ফুরে, হ্যাঁ নুন আনতে পান্তা ফুরে অবস্থা।
তোমার তোমার সময় কি অবস্থা? রক্ত ভরানোর টাকাই নেই। তোমার সময় তো আমার খারাপ অবস্থা। তাহলে তোমার অনেক আরো আগে চিকিৎসা করা নিত।
বাবা
ওয়েট করতে করতে তোমারই অবস্থা খারাপ।
আমিও রক্ত ভরানোর পরে আর ব্লাড মানে কতটুকু আমার শরীরে আছে কি নাই ওটা চেক করি নাই।
হুম,
শুইয়ের গুঁতা খাইতে খাইতে আমার অবস্থা খারাপ। আমাকে বলছিল ও যে চল খেতে খেতে বলছিল ও যে মানে দেখি আর একবার টেস্ট করে।
খাইতে খাইতে না খেতে খেতে।
তো আমি বলছি যে ওই চেক করা মানে আরও টেনশন মাথায়,
তার জন্য আর চেক করতে লাগবে না।
না টেনশনের জন্য কখনো কখনো অসুস্থ হয়ে পড়ি জানো তো।
প্লিজ একবার চেক করে নাও।
হুম, ওটা তো করবো। এখন মানে শুয়ের যে ইয়েটা ব্যথাটা ওটা ভুলে গেছি, এখন করতে লাগবে। ওই দিন মানে যখন ইয়ে হয়েছিল তখন তো এত ব্যথা ছিল হাতের মধ্যে।
রান্না করা মাসে কি বলেছিল বিয়ে করবে, যে বিয়ের পরীক্ষাটা করবে।
কে বিয়ে পরীক্ষা করবে
তুমি না বললে রান্না করে?
তোর মা আবার বিয়ে করবে?
বলছে আগা।
আরে বিয়ে পরীক্ষা, বিয়ে পরীক্ষা।
তুমি না বললে বিয়ে, তোর মা আবার বিয়ে করবে?
তবে মেয়েটা যতদিন বেঁচে ছিল ততদিন মানুষকে হাসিয়েই গেল, বলো।
হ্যাঁ, কালকে ফেসবুকে বোধহয় ওরকম একটা দেখলাম।
আরে আজকে ইয়েতে দিয়েছিল, ইউটিউব কমিউনিটি ইয়েতে পোস্ট করেছিল অল্প।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে উল্টো রথ যাচ্ছে।
তুমি যদি না যাও আমি কিচ্ছু করবো না।
কেন কেন করবে না?
না আমি কিছু করবো না, বাদ দাও তাহলে।
আরে এক দুই দিন হয়তো আমি যাব।
সেই কথা বলো, তারপর তো আমি রাস্তা চিনলে একাই যেতে পারবো।
কানাকে হাইকোর্ট দেখানোর অবস্থা।
হ্যাঁ, কানাকে হাইকোর্ট দেখার মতো অবস্থা। এই তুই ঘরেই থাক অবন্তিকা, কেন আবার ওখানে গিয়ে তুই দুষ্টু নিচের দোকানে আমরা।
এই তো আমার সামনের দোকানটায়। তুই হোয়াটসঅ্যাপে ফোন করিস যদি কোনো অসুবিধা হয়, ওই মোবাইল আছে ওখানে। তুই নাহলে কার্টুন দেখ যা।
এই তো সামনে, এই তো সামনে, এই তো সামনে, এই তো সামনে।
এই বাবা দেখো
আর কি চলছে ভাই?
কি চলছে ভাই, দেখো মোবাইল দেখার কথা বলছে না, ওই জন্য একটুখানি ভাব মারাইতেছে।
যা কার্টুন দেখ, কার্টুন দেখবি অন্য কিছু দেখবি না, ঠিক আছে? দরজা দিয়ে যা।
ও যাবি না, যাবি না, ও কেন দরজা দেবে? আমরা দরজা দিয়ে চলে যাই।
এই ফাইলটা ফেটে গেছে অনেকদিন হলো।
হুম, নতুন একটা নিতে লাগবে।
না, আমার এই ফাইলটাই চলবে, খুব লাকি।
লাকি ভাই।
তো বন্ধুরা আমরা দুজনেই নিজের জীবনের আর কি কিছু ডিসিশন নিয়েছি। ও সেটাতে রাজি হয়েছে, আমিও ওটাতে রাজি হয়েছি। তো সেই কাজটাই আমরা এখন করতে যাচ্ছি। তো তোমাদেরকে আগে বলছি না, কারণ দেখেছি আমি অনেক বিষয়ে যে আগে ভাগে যে জিনিসটা আমি বিল্লা করি তো সেইটা সাকসেসফুল হয় না। তবে যদি আমি এই যে কাজটা করতে যাচ্ছি যদি সাকসেসফুল হই তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা তারপর বাড়ি এসেছি, অবন্তিকার ম্যাম এসেছিল, তো তারপর অবন্তিকাকে পড়াতে বসেছিল। আমি এদিকে ম্যামকে চা করে দিচ্ছি, আমরাও চা নিচ্ছি একটু করে। তো আজকে করেছি গ্রিন টি আর চিরা দো ভাজা করেছি, সাথে বাদাম আর লঙ্কাও ভেজে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর অবন্তিকার ম্যাম চলে গেল। আমি এখন এই জায়গাটা গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। তো এই মেশিনটা অনেক দিন থেকে এখানেই পড়ে যাচ্ছে, তো কোনায় পড়ে আছে জন্য না চালানোই হচ্ছে না। তো এই জিনিসটা আমি শখ করেই শিখেছি, শখের একটা জিনিস। তো অনেক কাজেও লেগেছিল আমার জীবনে, তো সেই জন্য আমি একে ছেড়ে দেইনি কখনোই। বাড়িতেও অনেক দিন ছিল, তো পরে ছেলের জন্য বাবা বললো যে নিয়ে যা, তোর কাজে লাগবে ওখানে। তো তারপরে বাবা প্যাকিং করে দিয়েছিল, আমি নিয়েও এসেছি, এখানেও কিছু কাজ করেছি। তো তারপর দেখো এখানে এই ফ্ল্যাটে আসার পরে কোনো কাজ হয়নি, তো মেশিনের না তেলটা ফুরিয়ে গেছে, আর এখানে কোথাও খুঁজে পাচ্ছি না মেশিনের যে জিনিসপত্র পাওয়া যায়, তো সেই দোকানটা খুঁজে পাচ্ছি না। যেদিন খুঁজে পাবো সেদিন তো তেলটা এনে আগে মেশিনটাই চালাবো। তো যাই হোক, আমারও অনেক সময় ভুল হয়, সেটা হচ্ছে মধ্যমগ্রামে এখানে আসার পরে অনেক কবার গেছিলাম, তো তারপরে ওখান থেকে আমি মেশিনের তেলটা নিয়ে আসিনি, তো ভুলে গেছিলাম, মনে থাকলে অবশ্যই নিয়ে আসতাম। তো যাই হোক, আমি এখানে আমাদের নারকেল তেল দিয়েই আর কি মেশিনের ভেতরে না বাইরে বাইরে যে ধুলো ময়লা পড়ে আছে তো সেটাই আর কি সাফ করছি। তারপর রান্নাঘরের এই জায়গাটা গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে গিয়ে শুয়ে পড়ব। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও আমি যখনই আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে।